কোনো রকম নারকেল কোড়ানো, পুর বানানোর ঝামেলা ছাড়াই যদি এত সহজভাবে আবার এতটাই টেস্টি পিঠে বানানো যায়, তাহলে কেন অত খাটবো বলুন তো? এইভাবেই বানিয়ে খাবো দুর্দান্ত স্বাদের dudh pitha. Dudh pitha বানানোর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপে করে এক কাপ জল নিয়ে নিলাম, মানে দুবারে এক কাপ জল দিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা জলে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে অল্প অল্প চালের গুঁড়ো দিচ্ছি, আর এক হাতে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে সবটাই ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু এটা করতে হবে। দেখুন এটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে আর একটা মণ্ড মতো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ওই ফ্রাইং প্যানের মধ্যেই ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে একটা থালার মধ্যে নিয়ে ওর মধ্যে একটু ঘি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ঠিক আটা মাখার মতো করেই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, তবেই পিঠেগুলো খুব ভালো হবে। আর একটু মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দা কিন্তু বেশি একেবারেই দেবেন না। ময়দা দিয়েও খুব ভালো করে ডোটাকে একটু মেখে নিচ্ছি। আমি আবারও বলছি, মাখাটা কিন্তু খুব ভালো করে মাখবেন, তাহলে পিঠের মধ্যে একদমই ফাটল থাকবে না, খুব সুন্দর মসৃণভাবে পিঠেগুলো বানাতে পারবেন। আর একটু নরম করেই কিন্তু আমি মেখেছি, তাই বলে খুব বেশি নরম নয়। এবারে ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে একটু চেপটে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে গেথে ডিজাইনটা করে নিলাম। আর একই রকমভাবে সব কটা পিঠেকেই আমি তৈরি করে নেব। খুবই সহজ, যে কোনো কেউই একবার দেখলেই এটা বানাতে পারবেন। অল্প অল্প করে হাতে নিচ্ছি, একেবারে ছোট ছোট একটা বলের মতন তৈরি করে নিয়ে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু গেথে ডিজাইনটা করে নিচ্ছি, এতে দেখতে খুবই সুন্দর লাগবে। একইভাবে সবকটাকেই তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু কাপ দুধ। দুধটা উষ্ণ গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দুধটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে উঠেছে, এখন নাড়াচাড়া করে দুধটাকে একটু ঘন করে নেব। দুধ বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সাইডে যে সরগুলো পড়ছে এটা কিন্তু চেঁচে দুধের সাথে মিশিয়ে দেব, তাহলে টেস্টটা খুবই ভালো লাগবে। দুধটা বেশ ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই মানে হাফ কাপ খেজুরের গুড়। গ্যাসের ফ্লেম বন্ধ করে এই গুড়টা আমি সবসময় পিঠে বানানোর ক্ষেত্রে মেশাই, তাহলে দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না।
তারপর আমি ওই কাপেরই মানে আরও হাফ কাপ, মানে যতটা গুড় প্রথমে দিলাম তার হাফ আবারও পরে গুড় দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলাম। গুড় দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন করে দুধটাকে কিন্তু আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধ ভালো করে ফুটে উঠলে ওই তৈরি করে নেওয়া পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দুধের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট, তার বেশি কিন্তু একদমই ফোটানো যাবে না। খুব বেশি হলে পাঁচ মিনিট, তার বেশি একেবারেই ফোটাবেন না। ফোটাতে ফোটাতেই দেখবেন পিঠেগুলো একদম দুধের উপরে ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন পিঠে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এর থেকে বেশি ফোটালে পিঠে নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন পিঠেগুলো একেবারেই দুধের উপরে ভেসে উঠেছে। এইবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে পিঠেটা ঠান্ডা করে নেব। তো এত সহজ আর এতটাই টেস্টি পিঠে একবার না বানালে বুঝতেই পারবেন না, স্বাদ একদম মুখে লেগে থাকবে। তাহলে শীত যেতে তো এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তো এই ঠান্ডাতেই এই পিঠেটা একদম কম খাটনিতেই বানিয়ে নিন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।